আসসালামু আলাইকুম, আমি আসছি Pothe Ghate channel uncommon কিছু বুটিক্সের কালেকশন। দুই পাশেও একই ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, আনকমন। আপনাদের জন্য নতুন একটা ডিজাইন নিয়ে আসছি। যে ডিজাইনগুলো দেখতেছেন বুকের মধ্যে কম্পিউটার কাজ করা, স্লিপটা অনেক সুন্দর। এই যে স্লিপটা, স্লিপটার মধ্যে দুপাশেই কাজ আছে। আপনারা যে কোনো সাইজ বানাতে পারবেন, সুন্নতি ড্রেসও হবে, বাইরে আসা যাওয়ার জন্য সমানই ইউজ করতে পারবেন, আনকমন। আর এগুলো যে যেটাই নেন এই ভিডিওর থেকে ছয়টার নিচে নিতে পারবেন না। আনকমন ড্রেস দেখাচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি, আগে ডিজাইনটা দেখেন। এটা হলো ওড়নাটা, ওড়নাটা দুই সাইডে বক্স করা, জয়পুরি জয়পুরি কাপড়, এটা জয়পুরি কটনের উপরে কাজ করা। এই যে তিনটা কালার হবে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। সীমিত, এগুলো সবসময় দেওয়া যাবে না, একদম নতুনত্ব আনকমন। এই যে প্রাইসটা বলে দিচ্ছি, আটশো পঞ্চাশ টাকা হবে, আটশো পঞ্চাশ, আনকমন ড্রেস, দামাদামি নেই, ফিক্সড প্রাইস, ফাইনাল প্রাইস, কোনো দামাদামি নেই। হ্যাঁ, যেই যেই প্রাইসগুলো বলে দিচ্ছি কোনো দামাদামি করবেন না। যার যেটা ভালো লাগে ছয়টার নিচে নেওয়া যাবে না। হ্যাঁ, আপনারা ছয়টা ছয় ধরনের নিতে পারবেন ইউজ করার জন্য। আর যারা হোলসেল নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এই যে এটা আনকমন ড্রেস, পুরা নিচে কাজ করা, স্লিপটা আলাদা, এটা জয়পুরি কটনের উপরে কাজ করা, আনকমন, একদম নতুনত্ব, লেটেস্ট, বুকের মধ্যে পুরাটাই কাজ করা। এটারও প্রাইস বলে দিচ্ছি, কালারগুলো আগে দেখে নেন মেহরবানি করে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর কালার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে যোগাযোগ করবেন। এটা বলা হয় চুনরি ডিজাইন, চুনরি প্রিন্ট, চুনরি প্রিন্টের উপরে আবার কাজ করা। আপনারা বাইরে ইউজ করতে পারবেন যে কোনো পরিবেশে, অন্যগুলো বড় নামাজ কালাম পড়তে পারবে, সুন্নতি ড্রেস বানাতে পারবে। কাপড় যেহেতু অনেক বেশি দেওয়া, যে কোনো বয়সের মার হবে। এই যে এই যেগুলো অনেক সুন্দর ড্রেস, আনকমন। তিনোটা কালারই দেখাই দেওয়া হচ্ছে, তিনোটা কালারই সুন্দর, তিনোটা কালারই স্ট্যান্ডার্ড। চারটা কালার, চারটা কালার দেখানো হচ্ছে, চারটা কালারই সুন্দর, আনকমন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন। এটার রেট পড়বে আপনার গিয়া সাতশো নব্বই টাকা। হ্যাঁ, সাতশো নব্বই টাকা এটার রেট, একদম কম প্রাইস বলে দিছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে যোগাযোগ করবেন। এটার রেটও পড়বে সাতশো নব্বই, চারটা কালার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে যোগাযোগ করবেন। স্লিপটা আলাদা, এই সুন্নতি ড্রেস হবে, গোল্ড ড্রেস হবে, এগুলো সীমিত সময়ের জন্য এই প্রাইসটা দেওয়া হয়েছে। যার যেটা ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন আমার সাথে। এটা পড়বে সাতশো নব্বই টাকা। আনকমন ড্রেস দেখাইলাম, কালারগুলো প্রত্যেকটা সুন্দর কালার, চারটা কালার, খেয়াল রাখবেন চারটা কালার। হ্যাঁ, যারা হোলসেল নেবেন আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই এই সুযোগ শুধু সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য, যেহেতু মাসের প্রথম, এটা আজকে আপনাদেরকে দেখানো হবে। হ্যাঁ, একদম আনকমন জিনিস। এটা চারটা কালার, তিনটা কালার দেখানো হয়েছে, চারটা কালার। এটা পড়বে সাতশো নব্বই। এই একটা আছে, এটা পড়বে আপনার গিয়ে সাতশো নব্বই টাকা, আনকমন ড্রেস, সাতশো নব্বই টাকা আনকমন ড্রেস এটা।
এই যেগুলো সাতশো নব্বই টাকা, আনকমন ড্রেস, একদম নতুনত্ব। এটা চারটা কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে মুহূর্তে যোগাযোগ করবেন। ছয়টা মনে রাখবেন, ছয়টা নিচে দেওয়া যাবে না, নিম্নে ছয়টা নিতে হবে। ছয়টা ছয় ধরনের নেবেন, ইউজ করার জন্য হোক বা বিক্রি করার জন্য হোক, ছয়টা নিচে নিতে পারবেন না। কেন এটা এমন প্রাইজে দেওয়া হয়েছে, মানে সোজা কথা আপনারা কোনো দিন কোনো কালে এই দামে পাবেন না ইনশাআল্লাহ, কারো দোকানেই পাবেন না, আমার কাছে না, কারো কাছেই পাবেন না। এটা পড়বে আটশো আশি টাকা, eight hundred eighty, very nice quality. ছটা কালার, দুটা কালার দেখানো হচ্ছে আপনাকে। এটার এটা স্টোনের কারণে এবং কাপড়টা অনেক সুন্দর কাপড়, এটা আটশো আশি টাকা। এই যে eight hundred eighty, very nice quality. যার একটা আছে, এটা পড়বে আপনার গিয়া আটশো পঞ্চাশ টাকা। জয়পুরি কটনের উপরে কাজ করা, আটশো পঞ্চাশ। ওনার মধ্যে স্টোন দেওয়া আছে, আর স্টোন ছাড়া হলে আবার কমে টমে বিভিন্ন জায়গায় পাবেন। আর ওনার মধ্যে স্টোন দেওয়া আছে, অনেক সুন্দর ড্রেস। এটার মধ্যে আরেকটা হয় স্টাইপের মধ্যে, দুটা কালার, আটশো পঞ্চাশ টাকা, এইট হান্ড্রেড ফিফটি। এটার জয়পুরি কাজ করা কটন। এই যে কালারটা শো করে দিচ্ছি, একই প্রাইস আটশো পঞ্চাশ, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা। এই যে চারটা কালার, দুটা কালার দেখানো হয়েছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে যোগাযোগ করবেন। মনে রাখবেন ছয়টার নিচে নেওয়া যাবে না, কিন্তু দয়া করে ছয়টার নিচে নেওয়া যাবে না। আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে যোগাযোগ করবেন। এই সুযোগ সীমিত সময়ের জন্য, সবসময় কিন্তু এগুলো এই দামে পাবেন না। ভিডিও দেখা মাত্রই স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে যোগাযোগ করবেন। হ্যাঁ, এগুলো ঘরে বাইরে অল টাইম ইউজ করতে পারবে। এই যে এটার মধ্যে কালো আছে আর এটা মেরুন কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।